লিখতেছে?
হ্যাঁ, কে কে আসছে? ইয়ে আসছে, সাজিদুল ইসলাম আসছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে এসছে ঈদ। রয়্যালটি মেগামল প্রতিদিনের মতো আবারও চলে এসছে আপনাদের মাঝে। আপনারা লাইভ দেখছেন, লাইভ দেখছেন পথের পাঁচাল ইউটিউব চ্যানেল ও Facebook page, DRB news, Nakib boss news, সারাক্ষণ, রংপুর বিনোদন, সকালের বাণী এবং রয়্যালটি মেগামলের নিজস্ব পেজে। আমরা লটারিতে সরাসরি চলে এসেছি। প্রতিদিনের মতো এত কথা না বলে সরাসরি আমরা শুরু করতে যাচ্ছি। তবুও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রয়্যালটি মেগামলের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক হাজী মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি এবং আমাদের দিচ্ছেন সেই মানুষটি। আমরা তাকে সম্ভাষণ জানাই এবং আমরা স্যারকে একটু কথা বলে শুভ সূচনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই আয়োজন অন্যান্য দিনের ন্যায়। তো সবচেয়ে ভালো লাগে যে প্রতিদিন যে লটারিগুলো এখানে একটি ভাগ্য নির্ধারণ হয়। আশা করি যে যেনারা ভাগ্যবান হবেন, তাদের জন্য আগাম শুভেচ্ছা জানাই। পাশাপাশি এই রয়্যালটি মেগা মলের উদ্যোগকে সাধুবাদ এবং এটি সম্ভবত শেষ অবধি চলতে থাকে প্রতিদিন, এখন থেকে একেবারে ঈদের আগের দিন পর্যন্ত চলবে।
ঈদের আগে।
এটি আমার মনে হয় এই শহরে একটি বিরল একটি দৃষ্টান্ত। অনেক শপিং মল বা এই জাতীয় মল থাকলেও আমার মনে হয় যে রয়্যালটি মেগা মলই একমাত্র প্রতিদিন এইভাবে লাইভ করে সবার সামনে স্বচ্ছতার সাথে লটারিগুলো করে যাচ্ছে এবং সব শেষে যে চমৎকার একটি মোটরসাইকেল সামনে আছে, এটি যিনি পাবেন তিনি নিশ্চয়ই অত্যন্ত সৌভাগ্যবান হবেন। পাশাপাশি আপনারা, আমি একটাই অনুরোধ করব যে আপনারা যেখানেই কিনুন না কেন রয়্যালটি মেগা মলে একবার এসে দেখে যান, জিনিসের কোয়ালিটি, দাম এবং অন্যান্য তাদের আচার আচরণ, ব্যবহার সবকিছু মিলিয়ে ভালো লাগবে। তা আমি রয়্যালটি মেগা মলের জন্য শুভকামনা জানাই। শুভরাত্রি।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষক প্রফেসর বাবুল হোসেন স্যারকে। আমরা চলে আসছি, তার আগে তবু একটু বলছি যে আপনার প্রস্তুত রয়েছেন তো? চূড়ান্ত দিনে রয়েছে রয়্যাল এনফিল্ড 350 সিসি মোটরসাইকেল। আর আজকের জন্য রয়েছে 32 ইঞ্চি smart TV, dinner set, rice cooker, electric kettle, iron machine, premier Decent lungi এবং ডিসেন্ট লুঙ্গি।
যারা আজকে কুপন ইতিমধ্যেই আমাদের এই স্বচ্ছ বক্সের মধ্যে দিয়েছেন, এক্ষুনি শুরু হয়ে যাবে। আমরা প্রথমেই যে কুপনটি উঠাবো সেই কুপনটি হবে আজকের সপ্তম পুরস্কার, একটি ডিসেন্ট লুঙ্গি। শাবল চলছে।
দশা বলতো।
Quick quick quick. আপনারা সকলে জানেন, মা বোন ভাবি সকলের জন্য সর্বোচ্চ পোশাকের বিশাল সমাহার রয়্যালটি মেগা মল। সেই সাথে রয়্যালটি মেগা মলে আপনারা যা কিছু পাচ্ছেন, ব্র্যান্ডেড ঘড়ি, চশমা, শু, স্যান্ডেল, বেল্ট ও বরকনের সমস্ত কিছু সহ। আমরা প্রথমের নাম্বারটি আজকের সপ্তম পুরস্কার সেটি উঠিয়ে নেব। উঠিয়ে নেবার আগে আমরা একটু কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি রয়্যালটি মেগামলের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক হাজী মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি।
আসসালামু আলাইকুম। কথার নাম লতা, কথা কওয়া শুরু করলে শেষ হয় না, কথা বন্ধ, একের ডাইরেক্ট আগত ডিসেন্ট লুঙ্গি। এখানে যাওয়ার আগে একটা ঘোষণা দিতে চাই যে আমরা জানি যে কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, কিন্তু একটি ফুল ফোটার আগেই যদি সেই ফুলটাকে ধ্বংস করা হয়, হত্যা করা হয়, তাহলে এটা খুবই কষ্ট লাগে। আর যেই জায়গায় মা তার বাচ্চাকে খাওয়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছে, যেই সময় আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য রোজা রাখবার পূর্ব মুহূর্তে সেহরি পালনের উদ্দেশ্যে যখন প্রস্তুতি গ্রহণ করছে, ঠিক সেই মুহূর্তে আজ প্রতিহত করবার জন্য আমরা সামনের কাতারেই থাকবো। তা আল্লাহ যদি কখনো সেই সুযোগ দেয় সেটা হবে। আর আগামীকাল, আজকে বাদ জুম্মা আমরা মানববন্ধন করব, যারা সুযোগ পাবেন তারা অংশগ্রহণ করবার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আমরা এখন সপ্তম পুরস্কার এবং ষষ্ঠ পুরস্কার, যেহেতু দুইটাই দেশি লুঙ্গি, আমরা চলে যাব দুইজন, একজন নাকিব বস, রংপুরের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। হাঁটার স্টাইলটা তো অ্যাকশন ভাই না,
আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি আজকের সপ্তম এবং ষষ্ঠ পুরস্কার, ইতিমধ্যে একটি কুপন উঠে গেছে।
জিনিসটা যান আম্মু তুমি এখানে দাঁড়াও, দেখো এই যে দেখেন স্টক বন্ধ।
জারিফ, জারিফ। মোবাইল নাম্বারটা না বলার জন্য অনেকে রিকোয়েস্ট করছে, মানে শৈলগুলোর হইলে কোন, বেটি শৈলের হইলে নাম্বার না কোন।
কুপন নাম্বারটি বলছি 224578।
মোবাইলে লাস্টের চারটা বলা যায়, শেষের চারটা বলে দেন,
হ্যাঁ, মোবাইল শেষে চারটা বলেন।
মোবাইল আমরা শেষের চারটি ডিজিট বলছি 7345।
শেষের চারটা।
আর বিশেষ করে যার নামটি রয়েছে জারিফ, তিনি নিশ্চয়ই বুঝতে পারছেন এবং কন্ট্যাক্ট চলবে সরাসরি। যদি তিনি মোবাইলটি উঠাতে পারেন, রাত হয়ে গেছে অনেক, তাহলে আপনারা জানতে পারবেন।
এবার আপনি আম্মু আসেন, চোখ বন্ধ করে একটা আওলা আওলা করে তোলেন। হ্যাঁ, আওলা সাওলা করো।
আওলা সাওলা করে। হ্যাঁ,
হ্যাঁ, কাইবা বিল ঢুকিয়ে দিছে, একটু দাঁড়াও তো মা। হ্যাঁ,
সুধা, সুধা লাস্টে হচ্ছে 827, 8272।
সুধা
Sudha, last digit 8272, coupon number 222672।
আসো, আপনার নাম বলেন। হ্যাঁ, নুসরাত।
হ্যাঁ, তুমি একটা উঠিয়ে ফেলো।
নুসরাত, আপনি তোলো, তোমারটাই তুলি।
উঠাচ্ছে নুসরাত আজকের পঞ্চম পুরস্কার যিনি পাবেন একটি আয়রন মেশিন।
এটা কি নুসরাত,
পেয়েছে
মানে তুমি তুলছো আর কি, তুমি নুসরাত সেটা বলতেছি, তুমি কার্ডটা তুলছো সেটা স্যার বলবেন।
প্রায় কাছাকাছি ইবনাত, নুসরাত আর ইবনাত,
ইসরাত আছে আবার, ওই ইবনাত
মুবাশশিরা ইবনাত, আমাদের দর্শনা রংপুরের। লাস্টে হচ্ছে 7700, ফোন নাম্বারের শেষ চারটি ডিজিট।
কি পাইলে এটা?
এটা কি
একটি আয়রন মেশিন
একটি
হ্যাঁ, আয়রন
আজকের পঞ্চম পুরস্কার।
আয়রন মেশিন, খুব কাজের একটা জিনিস।
বাড়ির যা একেবারে পাতায় পায়জামা ঘষে।
এবারে চলে আসবে আজকের চতুর্থ পুরস্কার, একটি ইলেকট্রিক
এবার একটু চতুর্থ পুরস্কার মুরব্বী থেকে ভাই আসেন।
আসেন আসেন
কেটলি।
আরে না না না, কি আসেন,
আসেন আসেন আসেন,
আসেন ভাই।
নানা বাড়ি একটু পরে যাবো, আসেন আসেন।
আপনি চোখ বন্ধ করে তোলেন।
এটা আপনার নাম,
আমার নাম সোহানুর রহমান সোহাগ, রংপুর ক্যান্টনমেন্ট।
বাসা?
আচ্ছা, আপনি অন্য দিক তাকিয়ে তুলে ফেলেন।
হ্যাঁ তোলেন, আপনারটা তোলেন ভাই।
সোহানুর রহমান সোহাগ, রংপুর ক্যান্টনমেন্ট থেকে তিনি উঠাচ্ছেন।
সোহাগ ভাই, ভাবি আছে নাকি?
হেলাল ভাই আছেন এখানে?
না, খালি ভাবি দেখুন,
নাই।
আপনারা লাইভ দেখছেন, নিশ্চয়ই লাইভে বুঝতে পারবেন।
তুললা আমারটা তুললা না।
এবং আমরা মোবাইলের লাস্ট ডিজিটটি বলছি 8490। আজকের চতুর্থ পুরস্কার উঠে গেছে ইতিমধ্যে, ইলেকট্রিক কেটলি সবুজ, এটা রাখো।
এই কই বাবু কই, ওই ইয়াকে পাঠাও।
আসেন মুরব্বী, আপনি আসেন।
এবারে আসবে আজকের তৃতীয় পুরস্কার।
আরে ও আপনাক আপনাক, হ্যাঁ তারপরে আপনি আসিয়েন।
মোবাইলের কন্টাক্টে যাবে সবুজ, মোবাইলের কন্টাক্টে যাবে তৃতীয় পুরস্কার।
আরে পিছনে নয়, আপনি আপনি, হ্যাঁ নেন তোলেন।
দ্বিতীয় পুরস্কার না এটা?
আজকের তৃতীয় পুরস্কার উঠাবে।
একটা ঘাটি মেরে তোলেন। হ্যাঁ,
আজকের তৃতীয় পুরস্কার
রেজওয়ানা, দিনাজপুর থেকে, নাকি দিনাপুর, নাকি দিনাজপুর হবে বোধহয়,
দিনাজপুরেই হবে সম্ভবত।
দিনাজপুর হবে না,
দিনাজপুর হবে, বাট আপনি লিখেছেন দিনাপুর, তো যাই হোক হয়তো দিনাজপুরই হবে। লাস্টের ডিজিট হচ্ছে 1263। আপনার নাম রেজওয়ানা। দ্বিতীয় পুরস্কার না?
আজকের দ্বিতীয় পুরস্কার,
এটা দ্বিতীয় পুরস্কার,
দ্বিতীয় না তৃতীয়?
ও তৃতীয় পুরস্কার একটি rice cooker.
তৃতীয় পুরস্কার Rice cooker.
আচ্ছা, সবার যথার্থে বলতে চাই যে টিকিট কিন্তু কেউ নষ্ট করবেন না। এই টিকিটটা আপনাকে রয়্যাল এনফিল্ড এনে দিতে পারে। হ্যাঁ আচ্ছা
কন্ট্যাক্ট চলছে।
আচ্ছা, আমাদের এখানে একজন বিজেতা আছে যিনি ডিসেন্ট লুঙ্গি পেয়েছেন। আসেন বই না, উনি একটা ডিসেন্ট লুঙ্গি পেয়েছে। কাক দিবেন, বাপুক না ভাইক? আব্বু।
আব্বু
গুড।
সবাই মিলে।
জি
সেই লুঙ্গিটা কোথায়?
কোথায় সে লুঙ্গি কোথায়?
না, লুঙ্গি দিব, সাথে সাথে গিফটও দিয়ে দিই।
দিয়ে দিন, দিয়ে দিন, যেহেতু আছেই।
হ্যাঁ না, একটা গ্রুপ ছবিও তুলবো। আপনি আগে কিন্তু যাওয়া যাবে না, দিলে তো কিছু হয়ে যাবে। হ্যাঁ কপি কিলাও কিন্তু জানেন। হ্যাঁ
রাইস কুকার নাকি তৃতীয় পুরস্কারটা না?
আজকে উঠবে টিভি।
এটা কি?
এই সবুজ তৃতীয় পুরস্কার না এটা?
এটা দ্বিতীয়, দ্বিতীয় পুরস্কার,
আচ্ছা, এই কন্ট্রাক্টটায় যাও,
dinner Set sir.
dinner set.
ওই কন্ট্যাক্টে যাও। হ্যাঁ,
আদি আয়াত কি প্রকাশ নাকি?
Mosammat Adiba Ayat
Adiba আয়াত প্রজ্ঞা নাকি?
প্রজ্ঞা,
Pragya
Adiba আয়াত প্রজ্ঞা।
প্রজ্ঞাও স্পষ্ট বোঝা যায় না, তাই না?
হ্যাঁ, লাস্টের ডিজিট হচ্ছে 820062, গঙ্গাচড়া রংপুর।
01740820062।
আমাদের গঙ্গাচড়া রংপুর থেকে পেয়েছেন, আপনাকে অভিনন্দন। দ্বিতীয় পুরস্কার না?
জি জি জি। এবং সেই সাথে আর একটু বলে রাখি, আমাদের রেজিস্টারে এইটা যেমন উঠে যায়, আমরা পাশাপাশি প্রতি দুদিন পর পর আমরা কিন্তু আমাদের ফেসবুক লাইনে রয়্যালটি মেগা মলের সমস্ত নোটগুলো তুলে ধরি। আপনারা যদি আজকে বুঝতে না পারেন, অবশ্যই রয়্যালটি মেগা মল লাইভ এবং যে লাইভ চলছে সেখানে ফলো করলেই আমার নাম্বারটি দেখতে পারবেন।
আপু আসেন।
ধন্যবাদ সবাইকে।
আপু আমাদের নিয়মিত গ্রাহক।
এবার প্রথম না?
আচ্ছা, কয়টা টিকিট ফেলছে?
এবার প্রথম না?
7-8টা। পাবেন? কনফিডেন্স আছে?
নিজেরটা উঠাই নেন।
এই প্রথম প্রথম
তাহলে হাতটা একটু দেন, তুলে দেন।
আরেকজনকে হেল্প করেন।
আপনারা লাইভ দেখছেন।
চোখ বন্ধ করে তুলেন।
32 ইঞ্চি স্মার্ট কন্ট্রাক্ট চলবে, ইতিমধ্যে কন্ট্রাক্ট হয়ে গেছে।
কি নাম আপনার? হ্যাঁ, শো না
কে সোহানা?
না, পরে তো আপনি পড়েন, এটা কে দেখেন,
বাড়ি কি আপনার বাড়ি কি কুড়িগ্রাম?
না না, জুবাইর,
হ্যাঁ,
পড়েন জোরে পড়েন,
জুবাইর, কুড়িগ্রাম বাসা।
কুড়িগ্রাম বাসা, রাইট। কেন যে
লাগাও ফোন।
পুরো নাম্বারটি বলবো এখন?
যাক, হতাশ হবেন না, রয়্যাল এনফিল্ড আপনাদের জন্য
প্রথম পুরস্কার, তবু আমরা কন্ট্যাক্ট নাম্বারটি বলছি 01770 71 জুবাইর। কন্ট্যাক্ট চলছে, যদি তিনি তার ফোনটি উঠাতে পারেন আমরা তার সাথে একটু কথা বলবার চেষ্টা করব।
আমরা দিয়ে দেব আজকে।
আর যারা এখনো বুঝতে পারেননি অবশ্যই রয়্যালটি মেগামলের পেজে দেখবেন এবং আপনারা শুনছেন, দেখছেন।
আচ্ছা, আমরা ডাকছি মাহিকে। মাহিকে আমরা তার পাওয়া পুরস্কারটি আমরা তুলে দিতে চাই, ডিসেন্ট লুঙ্গি।
এ নাও প্রথমটা রাখো, এই প্রথমটা সবুজ
স্যার, ডাক্তার বাবু স্যার তুলে দিচ্ছেন। Thank you. একটু থাকবো, আমরা আবার একটা গ্রুপ ছবি নেব। আচ্ছা, তারপরে আমরা আচ্ছা, কালটি বেতগাড়ি কি পেয়েছেন উনি?
কালটি, এই কালটির রহস্য কি?
বেত গাড়ি,
আপু একটু থাকবো,
বেত গাড়ি স্যার, আমরা এখন
ডিনার সেট একটু থাক এখানে, আপনি ধরেন, মানে সোয়া দেন, এটা আপনার।
অনেক ওজন।
হ্যাঁ, ওইটা আছে।
শুধুমাত্র আপনার জন্যই
তারপরে মাম আয়রন মেশিন কই? মাম মাম
ভাইয়া
মাম মাম iron machine.
Iron machine
জি, আসসালামু আলাইকুম। কি নাম? কোথায় যাচ্ছেন? ও বাসা জংশন? আরে ও রংপুর থেকে বাড়ি যাচ্ছেন? এটা কে?
পুরস্কারটা নিয়ে যেতে বলেন, পুরস্কারটা নিয়ে যান,
ও সাহেব কে জুবাইর না?
জুবাইর।
তো তোমার বাড়ি কোটে ভাই? কুড়িগ্রামত? হ। আরে তোরা কি আইস কেনাকাটা করছেন রয়্যালটি? কি করছেন? ও কি পাইলে খুশি হইবেন তোরা? দিছেন লুঙ্গি না টিভি? আর লুঙ্গি পাইলে তাও খুশি। যাক, তোরা পাইছেন একখান টিভি 32 ইঞ্চি। বাড়ি বাড়ির বেটি ছেলে আছে?
এখনই নিয়ে যান।
ও তাহলে নিতে
তোমার তোমার বেটি ছিল কন যে একটা বাড়িতে আজকে তোমার স্পেশাল খাওয়াই জানো।
হ্যাঁ সবাই মিলে।
আরো অত তাড়াহুড়া কেতা ভাই, কালকে আইসো, রাইতো 11:30টার পর আসবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইতিমধ্যেই প্রথম পুরস্কার
তো ভালোই ভাষা বলতে পারো।
ভাই আয়রন
যিনি আজকের পেয়েছেন, কন্ট্রাক্ট হয়ে গেল, তিনি আগামীকালকে এসে তার পুরস্কারটি গ্রহণ করবেন।
কই আয়রনটা
এই আয়রন মেশিন, এটি গত পরশু।
ভাই একটু থাকবো, আমরা খালি একটা গ্রুপ ছবি নিয়ে নিব। Thank you. আচ্ছা, এবার 32 ইঞ্চি টিভি কে পেয়েছে? ভাই আসেন, নামটা বলো। না না, কালকে তো পেয়েছে সাজিদুল ইসলাম ভাই।
বালতি কি নিয়ে গেছে? ডিনার সেট নিয়ে গেছে তো?
স্যার একটু আমরা বাইরে বেরোই, একটা গ্রুপ ছবি নিই সবাই মিলে।
ঠিক আছে।
Thank you. আচ্ছা সবাই একটু আমরা দাঁড়াই, আসেন যারা পাইছি আমরা। ভাই আপনারটা হাতে নেন, আপু আসো।
একটু কষ্ট করে ওয়েট আছে কিন্তু
স্যার একটু
হ্যাঁ
আমরা সকলে এসছেন, আর যারা যারা পেয়েছেন, কেউ কেউ আগে নিয়েছেন।
পাইছেন না কেতা? আরে আল্লাহ, ধরেই আছে দিবে আপনার। নেন।
কোনটা? এটা গেটলি। প্রতিদিনের মতো গতকালকের পুরস্কারগুলো আজকে গ্রহণ করছেন এবং আজকের পুরস্কারগুলো আগামীকালকে গ্রহণ করবেন। আমরা সকলকে সম্ভাষণ জানাই। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, যে মানুষটির উপস্থিতিতে আমরা আলোকিত অনুভব করছি,
এই টিভিটা ধরেন, টিভিটা ধরেন, এই যে কাছে কাছে দেন।
ডক্টর মোহাম্মদ বাবুল হোসেন স্যার, তিনি প্রদান করেছেন।
ঠাকুর ঢুকি ভাই।
হ্যাঁ।
ঢুকছি ভাই। হ্যাঁ, ও ওরা হারে গেছেন তো।
সে সাথে আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিদিন লাইভ দেখবেন রাত 12টার পর থেকে।
হ্যাঁ ছবি নাও, ছবি নাও,
এই লাইভ প্রচারণায় আপনারা প্রতিটি স্বচ্ছভাবে অনুভব করতে পারবেন।
ছবি নাও। এই আরেকবার একটা ছবি নেন,
প্রচারণায় রয়েছে পথের বাচাল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, DRB TV, Nakib বস নিউজ সারাক্ষণ, রংপুর বিনোদন, সকালের বাণী এবং রয়্যালটি মেগা মলের পেজে চলে আসুন।
পুরো গ্রুপ ছবি। হ্যাঁ, ও এই
আপনারা ক্রেতা হিসাবে কিনুন না কিনুন, দেখে যান রয়্যালটি মেগামল আপনাদের কি উপহার দিচ্ছে।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাল লাগছে যে পুরস্কার পুরস্কার, তাই না?
ধন্যবাদ সবাইকে।
জি, thank you. এই কফি খাইছিলা?
হ্যাঁ, সকলকে ধন্যবাদ এবং আমাদের মিডিয়া কর্মী।